হবিলের একজন ছাত্রী এখানে আসছে গান গাওয়ার জন্য,
তাইলে এই মঞ্চেই কিন্তু আমার মৃত্যু হবে। পায়ে ধরে আমি মাপ চাইব,
হয়তো তার সাথে কোনো বিষয় নিয়ে মন মালিন্যতা থাকতে পারে।
প্রাণটা বাহির যতক্ষণ পর্যন্ত না হবে। আমার একটা সন্তান যদি ভুল করে, আমি তো আর ভুল করতে পারি না, হয়তো আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, কিন্তু ভুল তো আর আমি করতে পারবো না। আজকে এখানে কিন্তু আসার মানে কোনো কথা ছিল না, মানে এই আসার কথা ছিল ঠিকই, কিন্তু আমার কিন্তু মানে গান গাওয়ার ইয়ে ছিল না। মানে এই দেখেন, গত রাত্রে গেছি গত রাত্রের আগের রাত্রে গেলাম সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। এই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে গান কইরা সকালে রওনা দিলাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। 8টার সময় রওনা দিছি, সকাল 8টায়, হেনে যায় পৌঁছছিল এই সন্ধ্যা 7:30টায়। গান কি গাইব জার্নিংয়ে তো এমনিই শেষ, শিশু বাচ্চার মতো এভাবে গেছি, এইভাবে আইছি। একমাত্র ঘুমানোর সময় 3 ঘন্টা সময় ঘুমাইছি, গলাতে কোনো রাও নাই, কিচ্ছু নাই। হলুদ ভাইকে আমি বললাম যে ভাই আপনারা টেনশন কইরেন না, আমি ইনশাল্লাহ 9টা 9:30টার ভিতরে আমি কিন্তু উপস্থিত হইয়াম, আমি কিন্তু ফোনটা বন্ধ করি আমার ঘুমাইতেইব। আমি মানে এই সময় কথা বলতে পারতাছি না, কথা যে কইতাছি আমার খুব কষ্ট হইতাছে। জানেনই তো একাধারে গান করলে কি হয়। জাস্ট যে সময় 9টা 20 বাজে এই সময় আইসা উপস্থিত হইছি। তো হয়তো আপনাদের এখানে আসতে একটু বিলম্ব হয়ে গেছে, মঞ্চ পর্যন্ত আসতে একটু বিলম্ব হয়ে গেছে, এটা অন্য একটু ঝামেলা ছিল। এই ঝামেলার সমাধান করছি, প্রয়োজনে আরও করব, প্রয়োজনে সবার পায়ে ধরে আমি মাপ চাইব, যেটা আমার পক্ষে সম্ভব না। আমি যতক্ষণ আছি 10 টাকায়, 5 টাকায়, 15 টাকায়, একেবারে আমার গলাতে যতক্ষণ পর্যন্ত আমার প্রাণটা বাহির যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত যদি আপনারা শোনেন, আমি ততক্ষণ পর্যন্ত আমি গান করব। আমি যদি আপনাদেরটা রাখি, আপনারা কি আমার কথাটা রাখবেন না? আর যদি না রাখেন, আমি ইশারা ইঙ্গিতে কইতাছি, যদি না রাখেন তাইলে এই মঞ্চেই কিন্তু আমার মৃত্যু হবে। এর উপরে তো কোনো কথা নাই। দয়া করে এই কাজটা কেউ কইরেন না।
ভাই যদি আমার উপরে বেজাল হয়ে যায়, কারণ সে হতেও পারে যে একজন অলি, সে হতেও পারে একজন পরিপূর্ণ একজন মানুষ, যেটা আমার মধ্যে নাই, এটা তার ভিতরে আছে। তো তার জন্য যদি আমি দোয়া করি তাইলে এই জিনিসটা এটা কেমন হয়ে যায় না? অলিরা কখনো মরে নাই, অলিদের কোনো সময় মৃত্যু হয় না, তারা স্থানান হয়। মানে এক আমার দুই অনেক আপনি একটু এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তর হয়, তারা কোনো সময় মরে না। তা হয়তো যেগুলি আমরা না দেখি এগুলি হয়তো এমনও হতে পারে। বাউল শিল্পীদের মধ্যে কি সাধক আছে না? সাধক লালন সাইজি আছে না? বাউল স্রষ্টা কবি রশিদউদ্দিন সাহেব ওনার বাউল সাধক ছিল। বাউল উকিল মুন্সি সাহেব, আমি মুরব্বীদের মুখে যেটা শুনছি যে উনি মসজিদে ইমামতি করত, এর মধ্যে ওনার চোখে সদায় সর্বক্ষণেই উনি যখন মানুষের সঙ্গে কথাও বলতো তখন কথা বললেও চোখ দিয়ে পানি টল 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 করে পড়তো। তো বাউলদের মধ্যেই কিন্তু সাধক হয়, কিন্তু এখন বর্তমানে যে অবস্থা, এখন কিন্তু বাউল নাই, এখন আমরা হয়ে গেছি গা ফাউল, যেটা বাউল নামের কলঙ্ক। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আমার প্রথম ওস্তাদ বাউল কিতাব আলী সাহেব, দ্বিতীয় ওস্তাদ বাউল সালাম সরকার, ওস্তাদ গুরু মাতা পিতার কাছে আমার ভক্তিপূর্ণ সালাম। আমি যাকে বাবা ডাকি, আমি যাকে বাবা ডাকি, এই বাবাই যদি ইচ্ছা করে, আমার আরেকজন ভাই কিছু টাকা দিয়ে বকশিস করলেন, এই বাবাই যদি ইচ্ছা করে যে সন্তানরে ত্যায্য পুত্র করব, তাইলে কিন্তু অবশ্যই পারবে। আবার এরকম ঘটনা কিন্তু হইছেও দুই এক জায়গায়, বাংলাদেশের মধ্যে কিন্তু এরকম ঘটনা হইছে। তবে যাই হোক, এই কিন্তু ফুতে কিন্তু পারে না যে আমার বাপ, আমার বাপের আমি ত্যায্য পুত্র করিয়া লাগি। এটা কি ছেলে কি সম্ভব? ছেলের দ্বারাই কিন্তু এটা সম্ভব না। তো কাজেই আমার একটা সন্তান যদি ভুল করে, আমি তো আর ভুল করতে পারি না।
আমি তো আর ভুল করতে পারি না, হয়তো আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, কিন্তু ভুল তো আর আমি করতে পারবো না। আমার মনের মধ্যে অতটুকু কষ্ট যে আমার একটা সন্তান, আমার একটা ছেলে ভুল করিয়ালছে, কিন্তু আমি তো সমাজে মুখ দেখানোর মতো কোনো কিছু নাই। যে কারণে আমার সন্তান যদি ভালো থাকে এটাই আমার জন্য শান্তি, আমার জন্য ভালো।
কখনো বলে থাকা যায় না। শত কষ্ট পেলেও সন্তান যত দূরেই থাকুক, পিতা মাতাকে যত আঘাতই হোক, তারপরেও তাকে কাছে ডেকে নিতে হয়। সেজন্য তাকে ধন্যবাদ দিই। হবিলের একজন ছাত্রী এখানে আসছে গান গাওয়ার জন্য, হয়তো তার সাথে কোনো বিষয় নিয়ে মন মালিন্যতা থাকতে পারে, কিন্তু সে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে তাকে ক্ষমা করে, সন্তানকে ক্ষমা করে দেওয়ার বলতেই আমরা বুঝেছি যে তাকেও ক্ষমা করে দিয়েছে। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ দেই। তাকেও বিশেষ একটি জায়গায় ক্ষমা করে দিয়েছিল তার উস্তাদ বাউল কিতাব আলী সরকার, সেটা আমি জানতাম। সাধু বেটা এখানে সেও জানতো, উনিও জানতো যে কিতাব আলীর সাথে হবিল সরকার এবং নাম কি ফকির খান, ওদের জন্য একটু ক্ষোভ ছিল এবং দীর্ঘদিন কিতাব আলী সাহেব তাদেরকে কাছে ডাকেও না, তাদের গানও শুনে নাই। কিন্তু শেষ মুহূর্ত যখন তার মৃত্যুর পূর্বে সকলকে, তার সকল ভক্তদেরকে ডেকে যেদিন তার মৃত্যু হবে তো সেই দিন আগের দিন রাত্রে এই হবিল এবং ফকির খান সারা রাত্রই গান শুনেছিল। এবং ক্ষমাই মহত্বের লক্ষণ। আল্লাহ পাক বলছেন, এক মুসলমান অন্য এক মুসলমানকে যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই। তো সেই আল্লাহ পাকের প্রতি আমাদের ভক্তি, বিশ্বাস, আশা, আকাঙ্ক্ষা রেখেই আমরা আজকের গান শুনবো এবং আমি এক কথা বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।